আর আমাদের কিছু করা লাগবে না ওরা নিজেরাই যা করবে তাতেই তাদের ধ্বংস ওরা ডেকে নিয়ে আসবে কারণ নির্বাচনের ফলাফল হলে ক্ষমতা হস্তান্তর করবে সেটা করে কেন একটু দেখেন সে আশা দূর আসা কোনোদিনই যেটা দখল করে সেটা ছাড়ে না কিন্তু ছাড়াতে হবে কারণ নির্বাচনটা দেখেন আপনারা কিভাবে করে তারপরে যা করা করা যাবে সবাই ইচ্ছা আমার দৃঢ় বিশ্বাস জনতার জয় হবেই হবে জালিয়াতের হাত থেকে দেশ আমরা রক্ষা করব নির্বাচন নামে একটা প্রহসন করে যাচ্ছে নির্বাচন রেজাল্ট বোধ এখনই তৈরি হয়ে গেছে তার কারণ আপনারা দেখেন হ্যাঁ ভোট দেওয়ার জন্য সমস্ত সরকারি প্রতিষ্ঠান সবাইকে ব্যবহার করছে এটা কেমন করে হয় তার মানে মানুষের মতামতের কোনো দাম নেই ইনুস আবার এখানেও তার মেট্রিক ডিজাইন পালন করছে একটা একটা প্রতিষ্ঠানকে তাদেরকে দায়িত্ব সবাইকে দিয়ে হ্যাঁ ভোট দেওয়ানো কিসের হ্যাঁ ভোট সংবিধানে হাত দেওয়ার কোন অধিকার আছে সে যে ক্ষমতা তো অবৈধভাবে ক্ষমতা দখল করেছে সে নির্বাচন দিয়েছে যে নির্বাচনে আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা বা আমরা কেউ ইলেকশন করতে পারবো না অন্তত আমি এটুকু দাবি করতে পারি যে পঞ্চাশ পার্সেন্ট ভোটার আওয়ামী লীগকে সমর্থন দেয় বারবার তারা সার্ভে করে সেই রিপোর্ট পায় যে কারণে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করেছে এটা দখল জিনিস নিয়ে এত বড় কথা বলার কি অধিকার আছে আমি তো ডক্টর বলছি আপনি আসেন না আমার আওয়ামী লীগের একজন যে কোনো কর্মীর সাথে যে কোনো নির্বাচন এলাকায় নির্বাচন করেন দেখি জনগণ কাকে চায় সে সাহসদার নাই কারণ বাংলাদেশে সবচেয়ে বড় জালিয়াত যদি কেউ থেকে থাকে সেটা হলো ওই ইনুস সে ক্ষমতা দখল করেছে এখন নির্বাচন দিচ্ছে জনগণের নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে সে অবৈধভাবে অসাংবিধানিকভাবে সে যে ক্ষমতা দখল করলো নির্বাচন দিল তার কি সে অধিকার আছে নির্বাচন দেবার আওয়ামী লীগকে সে নিষিদ্ধ ঘোষণা করে। আওয়ামী লীগের অপরাধটা কি আমার বিরুদ্ধে বলেছে আমি নাকি চৌদ্দশো মানুষ হত্যা করেছি আমি তো কোনো মানুষ হত্যা করি নাই আমি কেন হত্যা করতে যাব আমি তো মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছি মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য কাজ করেছি আজকে চোদ্দশো লোক হত্যা করার কথা যে বলে তারা কি হিসাব দেখাতে পেরেছে দেশে আমরা একটা শান্তিপূর্ণ ব্যবস্থা করেছিলাম আজকে সব ধ্বংস এই অবস্থায় নির্বাচন দিয়েছে আওয়ামী লীগ কেন ইলেকশন করতে পারবে না ঠিক আছে আওয়ামী লীগ যদি এত অপরাধ করে থাকে হ্যাঁ আমার তো মৃত্যুদণ্ডও দিয়েছে আমি তো করতে পারবো না ইলেকশন ভালো কথা কিন্তু আওয়ামী লীগকে কেন ইলেকশন করতে দেবে না জনগণ সিদ্ধান্ত নিক নির্বাচন অবাধ নিরপেক্ষ নির্বাচন করুক জনগণ সিদ্ধান্ত নিক কাকে তারা চায় যদি জনগণ আমাদের ভোট না দেয় ঠিক আছে আমরা তা মেনে নেব কিন্তু আমাদের নির্বাচন করতে দেবে না কেন এবং ডক্টর ইয়ুসের কি অধিকার আছে আমাদের নির্বাচন থেকে দূরে রাখার আর আওয়ামী লীগকে ব্যান্ড করার সে কে এই আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে বাংলা ভাষায় কথা বলার অধিকার দিয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সবই তো আওয়ামী লীগের করা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা করেছি তাহলে ইলেকশন চাই কিন্তু সকল দল সমানভাবে অংশগ্রহণ করবে জনগণকে অধিকার দিতে হবে যে তারা ভোটের মাধ্যমে তাদের রায় জানাবে আজকে যদি ফিফটি পারসেন্ট মানুষ যদি ভোট দিতেই না পারে আর যদি ইলেকশনে অংশগ্রহণ করতে না পারে তা সেটা কোন ধরনের ইলেকশন হবে আবার কেউ যদি বলে যে আমি ভোট দেবো না তার উপর মত সন্ত্রাসী তারাকে মারবে ধরবে তার বাড়িঘর পুড়িয়ে দেবে তাদেরকে হয়রান করা হচ্ছে জবরদস্তি করে নির্বাচনে নেবে আর হ্যাঁ ভোট কেন গণভোটের তার কি অধিকার আছে তো গণভোট হ্যাঁ ভোট দিতে হবে হ্যাঁ মানে ব্যালট পেপার তৈরি হচ্ছে হ্যাঁ ভোটে সিল দিয়ে সবার হাতে পৌঁছে দিচ্ছে এটা কি নির্বাচন সরকারি সকল কর্মচারী সরকারি কর্মচারী সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত এবং সশস্ত্র বাহিনী পুলিশ মিডিয়া র্যাব বিজিবি আনসার থেকে শুরু করে সবাইকে কাজে লাগাচ্ছে হ্যাঁ ভোট চাওয়ার জন্য বাহ চমৎকার তো এটা কি করে অবাধ নিরপেক্ষ হয় মানুষ ভোট দেবে কিসের জন্য না ভোটের খবরই নাই সবই হ্যাঁ করতে হবে এবং তার বলছে সবাইকে হ্যাঁ ভোট দেন হ্যাঁ ভোট দেন এটা কি সরকারি কর্মচারীদের দায়িত্ব নাকি কাজে আজকে আমি মনে করি এইভাবে এই নির্বাচন হতে পারে না এই নিউজকে পদত্যাগ করতে হবে দরকারে নতুন করে ক্যাচকার গভমেন্ট করতে হবে তবে তারা এই সমস্ত এগুলি সব দূর করবে ভোটার তালিকায় যে ফলস ভোট দেওয়া হয়েছে ভোটারের নাম একই ব্যক্তি দুই তিন জায়গায় নাম সেগুলি বন্ধ করে একেবারে স্বচ্ছ ছবি সব ভোটার তালিকা করতে হবে স্বচ্ছ ব্যালট বাক্সে ভোট হবে অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে জনগণের সিদ্ধান্ত নেবে কাকে চায় কাকে চায় না জনতা জয় হবে হবে এটা আমার বিশ্বাস এই অবৈধ শাসক দেশকে ধ্বংসের দিকে নিয়ে গেছে আমাদের একটা সুন্দর সাজা দেশটাকে একেবারে শেষ করে দিয়েছে আর একের পর এক আওয়ামী লীগের দশ হাজার নেতা কর্মীর কোনো খবর নেই হত্যা খুন গুম ব্যাপার কারাগারে তাদের হত্যা করা হচ্ছে পরিকল্পিতভাবে জেলা উপজেলা কারাগারে পর্যন্ত মানুষ হত্যা করা হচ্ছে কাজে এই হত্যা নিন্দা জানাই এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করা হোক তদন্ত করা হোক আন্তর্জাতিক পর্যায়ে তদন্ত করা হোক যে হত্যাকাণ্ডকে আমি করেছি না মাধ্যমে তার জঙ্গি সন্ত্রাসীদের করিয়েছে কারণ সব জঙ্গি সন্ত্রাসীদের সে ছেড়ে দিয়েছে কারণ তাদের কাছে সে কৃতজ্ঞ কারণ তাদেরকে সে ব্যবহার করছে ক্ষমতা দখলের জন্য আর যেখানে নির্বাচন নামে প্রহসন আওয়ামী লীগ নিষিদ্ধ না আওয়ামী লীগ কেন ভোট দিতে যাবে ভোট কেন্দ্রে গেলেই তো মাফ করবে কারণ এখন পর্যন্ত প্রতিদিন আওয়ামী লীগের নেতা কর্মীকে হয় হর করছে নয় গ্রেপ্তার করছে তো এই অবস্থায় আওয়ামী লীগ কেন ভোট দিতে যাবে আর আমাদের কিছু করা লাগবে না ওরা নিজেরাই যা করবে তাতেই তাদের ধ্বংস ওরা ডেকে নিয়ে আসবে কারণ নির্বাচনের ফলাফল হলে ইউনসকে ক্ষমতা হস্তান্তর করবে সেটা করে কেন একটু দেখেন সে আশা দূর আসা কোনো কোনোদিনই যেটা দখল করে সেটা ছাড়ে না কিন্তু ছাড়াতে হবে কারণ নির্বাচনটা দেখেন আপনারা কী কীভাবে করে তারপরে যা করা করা যাবে সবাই ইচ্ছা আমার দৃঢ় বিশ্বাস জনতার জয় হবেই হবে জালিয়াতের হাত থেকে দেশ আমরা রক্ষা করব। নির্বাচন নামে একটা প্রহসন করে যাচ্ছে নির্বাচন রেজাল্ট বোধহয় এখনই তৈরি হয়ে গেছে তার কারণ আপনারা দেখেন হ্যাঁ ভোট দেওয়ার জন্য সমস্ত সরকারি প্রতিষ্ঠান সবাইকে ব্যবহার করছে এটা কেমন করে হয় মানুষের মতামতের কোনো দাম নাই আবার এখানেও তার ডিজাইন পালন করছে একটা ব্যাপার প্রতিষ্ঠানকে তাদের উপর দায়িত্ব সবাইকে দিয়ে হ্যাঁ ভোট দেওয়ানো কিসের হ্যাঁ ভোট সংবিধানে হাত দেওয়ার কোনো অধিকার ইউনি আছে সে যে ক্ষমতা আসছে সেটা তো অবৈধভাবে ক্ষমতা দখল করেছে সে রীতিমতো গুন্ডামি করে ডাকাতি করে ক্ষমতা দখল করেছে জালিয়াতি করে ক্ষমতা দখল করেছে এটা তো তার নিজের কথাই আসে কত বড় জালিয়াত তার তো নির্বাচন করারও অধিকার নাই আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না আওয়ামী লীগকে ব্যান করে কিভাবে আওয়ামী লীগকে ব্যান করে আমার প্রশ্ন আওয়ামী লীগকে ব্যান করা তা সে কে আওয়ামী দেশের মাটি মানুষের ভিতর থেকে গড়ে উঠেছে এই দেশের স্বাধীনতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ এনে দিয়েছে বাংলাদেশ যে অর্থনৈতিক মুক্তি অর্জন করেছে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে শুধু আওয়ামী লীগ যখন সরকার এসেছে তখনই সম্ভব হয়েছে আওয়ামী লীগ এদেশের মানুষের জন্য কাজ করে সেই জন্য আমাদের বিরুদ্ধে যত রকম আমার বিরুদ্ধে বদনাম কুচ্ছা রটাক বিশ্বব্যাপী তার অর্থ ব্যয় করে আমার বিরুদ্ধে কুচ্ছর রটিয়ে বেড়াচ্ছে আমাকে দুর্নীতিবাজ বানাচ্ছে খুনি বানাচ্ছে খুনি তো ইনুস নিজে কাজে এর হাত থেকে তো দেশকে রক্ষা করতে হবে কারণ সে তো বাংলাদেশের সর্বনাশ করেই দিয়েছে আজকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে ঐক্যবদ্ধ থেকেই এই বাংলাদেশের মানুষকে এই হাত থেকে মুক্ত করতে হবে জালিয়াত ক্ষমতায় থাকলে মানুষের ভাগ্য পরিবর্তন হবে না কাজে এই শোষিত বঞ্চিত মানুষগুলিকে রক্ষা করতে হবে এই জাত ইনুসের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে তার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে যা যা আছে রোখে দাঁড় কাজে সবাইকে আমি একজন ধন্যবাদ জানাই যে দেশের মানুষের জীবনে শান্তি ফিরে আসুক নিরাপত্তা ফিরে আসুক এই জন্য আপনাদের সরকারের সহযোগিতা আমি চাই এবং জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ খুব হাফিজ ভালো থাকেন সুস্থ থাকেন